আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে প্রায় 21 দিন পর আমি আমার কোয়েল পাখি, নিজের কোয়েল পাখি থেকে বাচ্চা ফুটার দিন থেকে 21 দিন পর্যন্ত আমি আজকে কোয়েল পাখি বিক্রি করব। আমি তখন জিরো থেকে নিয়ে আসছিলাম পাখি, ওখান থেকে আমাকে চাইছিল কোয়েল পাখি, তা আমি আজকে দিয়ে দেবো। আর বলতেছিল আমাকে আপনি বোর্ডিং কমপ্লিট করে দেন। আমি বোর্ডিং কমপ্লিট করে ওকে আজকে আমি দিয়ে এলাম। আজকে সময় 21 দিন। আমি ওর কাছে দাম নিয়েছি 25 টাকা করে পিস, 25 টাকা করে পিস নিয়েছি। আমার বন্ধু হয়, আপনারা যদি নিতে চান আমাকে ফোন দিয়েন। আমার স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আমাকে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়েন, অথবা ইমো খোলা আছে, ইমোতেও ফোন দিয়েন। আমার এখানে বেশিরভাগ চেক দেওয়ার পর দেখেছি বেশিরভাগ মাদি, 25টার মধ্যে 19টা মাদিয়ে আসলো। আমি ভালো করে চেক দেওয়ার পর দেখেছি এরকম ব্যাপার স্যাপার। তা আমার আবার ডিম বেরাবে, আমার 200, 180 পিসের মতন বাচ্চা বেরাবে। কেউ যদি নিয়ে থাকেন আমি কম রেটে আপনারাকে বাচ্চা দেব। আপনারা আমাকে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিন অথবা ইমোতে ফোন দিয়েন। আপনারা আসিয়া বাছিয়া কোয়েল পাখি নেবেন, তামান এ গ্রেড বাচ্চা নেবেন আপনারা। আমাদের জাত জাপানি জাতের কোয়েল পাখি, জিরো বাচ্চা বেরাবে 20 তারিখে। আপনারা ফোন দিয়েন, যদি নিতে চান তা আপনারা ফোন দিয়েন। এগুলো আমাদের বড় কোয়েল পাখি। আপনারা যদি বড় কোয়েল পাখিও নিতে চান, 20 ডিমের বাচ্চা উঠেতে যদি বাড়িতে চান তাও আমরা দিতে পারি, 20 ডিম দেবো। আজকে দুইটা খাঁচার মধ্যে দিয়েছি, এখানে আছে অর্ধেক অর্ধেক করে দিয়ে আসবো, ডাইরেক্ট নিয়ে যাবে। আর আজকে আমরা সকাল থেকে এখানে ডিম পাইছিল। আপনারা সবাই ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর 21 দিনের কোয়েল পাখি ইনশাআল্লাহ বিশাল ওজন, আমি হিসাব করে দেখেছি 40 গ্রাম পার হয়ে গেছে। আমি তিন
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন এবং প্লিজ বেল বাটনটা অন করে দিয়েন, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে যাবে।